আর কালো কেমন দেখুন খুদকে ছুরি। অ্যালোভেরাটা কাটার পরে কেমন রং হয়ে যাচ্ছে রসটা পুড়ে। আমি কিন্তু একদম প্রমাণ সহই কিন্তু এই যে দেখুন আমার মেয়ের চুল, এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু এত গোছার এত। নমস্কার বন্ধুরা, আজকে আমার চ্যানেলে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে কিন্তু আমি একটা একদম প্রাকৃতিকের জিনিস দিয়ে, ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু করব মাথার চুল কালো ঘন আর হচ্ছে একদম লম্বা গোছা। এটা আমার পুরো বাড়ির মেয়ের দিয়েই প্রমাণ, আর বাড়িতেই আমি এই জিনিসগুলো সব লাগিয়ে রেখেছি। তাহলে দেখুন এটা কিন্তু কি বলে, খুদগেছুরি বলি আমরা, অনেকে বলে কেশর রাজ, চুলের রাজা, আর চুলের খুব উপকার হয় এই গাছটায়। তাই দেখুন এই যে আমি গাছটা কিন্তু লাগিয়ে রেখেছি বাড়িতে, এর থেকেই আমি খানিকটা নিয়ে নেব। আর আমি প্রমাণ সহই দেখাবো, আমার মেয়েই করে এগুলো দিয়ে কালো চুল, মাত্র তিনটে উপকরণ দিয়ে। চলুন, আর একটা জিনিসও আমার বাড়ি আছে, সেটাও আমি নেব। এই যে দেখুন এই অ্যালোভেরা গাছটা কতটাই মোটা আর কতটা লম্বা। এই অ্যালোভেরা গাছটা থেকে কিন্তু আমি কিছুটা অ্যালোভেরাটাও নিয়ে নেব। দেখুন অ্যালোভেরাটা কতটা মোটা। চলুন তাহলে এইগুলো তো নেওয়া হয়ে গেল, এটা ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে। দেখুন এই ডাল সমেত কিন্তু নিয়ে নেবো। আর এই ফুলটা যদি লাগিয়ে দেওয়া হয় ফুলটা কিন্তু আবার হয়ে যাবে। এই যে এই কালো কালো ফুল, শুধু যে পাতা নেবো তা না, এই সমেতই কিন্তু আমি নিয়ে নেব। একদম ভালো করে পরিষ্কার করে নেব। পাতাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিলাম। আর দেখুন এইগুলো এবার একটু বসিয়ে দেবো, এই দানাগুলো এখানে আবার ছড়িয়ে দিয়ে আবার হয়ে যাবে। এবার কিন্তু আমি বড় অ্যালোভেরা, দেখুন অ্যালোভেরাটা কাটার পরে কেমন রং হয়ে যাচ্ছে রসটা পুড়ে। সবটা আমার লাগবে না। আমাদের অ্যালোভেরা গাছটা বড্ড বড় আর তেমন মোটাও। মেয়ে খুব ট্রিটমেন্ট করে অ্যালোভেরা গাছটাকে। কেশররাজ পাতাটাও কিন্তু আমার বেছে নেওয়া হয়ে গেছে, অ্যালোভেরাটাও কেটে নিয়েছি। আর মাত্র একখানা পেঁয়াজ আমি ছাড়িয়ে নেব। পেঁয়াজটা আমি চার ফালি করে কেটে নেব।
এই অ্যালোভেরার মধ্যেই দিয়ে দেবো। আর একটা কড়ি, এটা বড় হয়ে গেছে। আর এই কেশররাজ পাতাটা আবার পরিষ্কার করে ধুয়ে নেব কিন্তু আমি। কিন্তু একদম প্রমাণ সহই কিন্তু এই যে দেখুন আমার মেয়ের চুল, এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু এত গোছা আর এত লম্বা আর কালো চুল। দেখুন কতটা গোছা, ওর চুল হাতেই মানে ধরা যায় না যে এতটাই গোছা। আর দেখুন কেমন কালো আর লম্বা। মাত্র এই তিনটে উপকরণ দিয়েই কিন্তু আমার মেয়ের চুল এরকম। তাহলে আজকে আমি মাখবো, ও দুদিন আগে মেখেছে, এবার আজকে আমি মেখে দেখাবো। আমি কিন্তু এবার একটা মিক্সচার মেশিন নিয়ে নিয়েছি। কেশররাজ পাতাটা কিন্তু প্রথমেই দেব, তারপরে পেঁয়াজগুলো আর অ্যালোভেরা একসঙ্গেই কিন্তু এটা ভালো করে মিক্সিতে আমি মিক্সার করে নেব। দেখুন পাতাটা কিন্তু একদম মিক্সি করা হয়ে গেছে। আর কালো কেমন দেখুন, খুদ কেচুরি বা কেশররাজ পাতা দুটো নামে পরিচিত। এবার আমি একটা ছেঁকনির মধ্যে ছেঁকে নেব। এটা ছেঁকে নিতে হবে, ছেঁকে না নিলে কিন্তু এই শিপড়িগুলো থাকলে মাথার মধ্যে ঢুকে যাবে, আর এটা মাথা ঘষার সময় বেরোতে খুব সমস্যা হয়। দেখুন রসটার ওপরে কিন্তু একটু গ্যাজা গ্যাজা হয়েছে, এটা কোনো প্রবলেম নেই। আর আমি কিন্তু এরকম হাতে করে নিয়ে রসটা নিয়ে মাথায় দিয়ে নেব। চুলটা ফাঁকা করে করে দিতে হবে, গোড়ায় গোড়ায় লাগলে আরও ভালো হবে। হাতে লেগে গেছে। গোছায় করব, আজকেই হবে না, এটা কিন্তু কিছুদিন ধরে মাখতে হয়। আমার মেয়ে প্রায় মাকে বলে মা মাখো মাখো, দূর, আমি বলি দূর ভালো লাগে না মাখার জন্য। কিন্তু আজকে মেখে এটা 2 থেকে 3 ঘন্টা রেখে শুকোনোর পরে এটা কিন্তু মাথা ঘষলে হবে না, এইভাবে মাথাটা ধুয়ে রেখে দিতে হবে। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আসছি আবার পরের ভিডিও। আজকের মতো টাটা।